বাইরে গরু আপনার?
জি।
এটা দাম কত দিছেন?
দাম পাঁচ লাখ চাইছিলাম এর।
পাঁচ লাখ।
জি।
কতটুকু পর্যন্ত উঠছে দাম?
তিন সাড়ে তিন।
সাড়ে তিন পর্যন্ত উঠছে। এটা কয় মন হবে?
সাড়ে তিন। এটা বারো মন হবে।
বারো মন।
জি।
তো কত হলে ছাড়বেন?
বুঝি নাই।
কতটুকু হলে বেচবেন? কতটুকু হলে বেচবেন?
গরু চাইছিলাম এর।
আচ্ছা চাইছেন না। ভিউয়ার্স, এটা হচ্ছে রমজান হাট গরু বাজার। দেখতে পাচ্ছেন এখানে একটা বড় বড় গরু আনছে,
দেশি এখানের ফালা গরু।
এটা নাকি ওনাদের খামারের পালা গরু। তো আপনার নাম্বারটা বলেন।
Zero one eight one nine double three double two five nine.
এটা হচ্ছে ওনার নাম্বার, আপনারা যদি গরু নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে অনেক বড়, এর থেকে বড় আছে আপনাদের?
এর থেকে বড় আছে, আছে
এর চেয়েও নাকি বড় গরু আছে ওনাদের থেকে। এটা হচ্ছে রমজান আলী হাট গরু বাজার।
বিরিশও আছে, বলতো আছে এর থেকে বড়। সবগুলো এরকম কোয়ালিটি ওয়ালা গরু।